কানাডা বর্তমানে উচ্চশিক্ষার জন্য বিশ্বের অন্যতম জনপ্রিয় গন্তব্য হিসেবে পরিচিত। বিশেষ করে বাংলাদেশের শিক্ষার্থীদের কাছে এটি অত্যন্ত আকর্ষণীয় হয়ে উঠেছে। কানাডার বিশ্ববিদ্যালয়সমূহ আন্তর্জাতিক মানের শিক্ষা প্রদান করে, যেখানে গবেষণা ও উদ্ভাবনের সুযোগ অসীম। দেশটির সমাজ বহুজাতিক ও সহনশীল, ফলে বিদেশি শিক্ষার্থীরা সহজেই নিজেদের মানিয়ে নিতে পারে। পড়াশোনা শেষে কানাডায় স্থায়ীভাবে বসবাস ও কাজ করার সুযোগও রয়েছে, যা অনেক শিক্ষার্থীর জন্য বাড়তি প্রেরণা। নিরাপত্তা, জীবনযাত্রার মান এবং ক্যারিয়ার গড়ার সুযোগের দিক থেকেও কানাডা অনন্য। এসব কারণে কানাডা উচ্চশিক্ষার জন্য বাংলাদেশি শিক্ষার্থীদের প্রথম পছন্দ হয়ে উঠছে। কানাডা আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য বিভিন্ন ধরনের একাডেমিক প্রোগ্রাম অফার করে। এখানে আপনি স্নাতক, স্নাতকোত্তর এবং ডিপ্লোমা কোর্সে ভর্তি হতে পারেন। স্নাতক পর্যায়ে সাধারণত চার বছরের ব্যাচেলর ডিগ্রি প্রদান করা হয়, যেখানে বিভিন্ন বিষয়ে বিশেষায়িত পড়াশোনা করা যায়। স্নাতকোত্তর পর্যায়ে মাস্টার্স এবং পিএইচডি প্রোগ্রাম রয়েছে, যা গবেষণা এবং উচ্চতর শিক্ষার সুযোগ দেয়। ডিপ্লোমা ও সার্টিফিকেট কোর্সগুলো তুলনামূলকভাবে কম সময়ের জন্য এবং বেশি প্র্যাকটিক্যাল দক্ষতা অর্জনের জন্য উপযোগী। কানাডার বিশ্ববিদ্যালয় ও কলেজগুলো বিশ্বমানের শিক্ষা এবং আধুনিক সুযোগ সুবিধা প্রদান করে। এসব প্রোগ্রাম আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য আকর্ষণীয় ক্যারিয়ার সম্ভাবনা তৈরি করে। বাংলাদেশি শিক্ষার্থীদের বিদেশে ভর্তি হতে হলে কিছু গুরুত্বপূর্ণ শর্ত পূরণ করতে হয়। প্রথমত, তাদের নির্দিষ্ট একাডেমিক যোগ্যতা থাকতে হবে, যেমন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের ডিগ্রি। ইংরেজি ভাষায় দক্ষতা প্রমাণের জন্য আইইএলটিএস বা টেফল পরীক্ষায় নির্ধারিত স্কোর অর্জন করতে হয়। অনেক প্রতিষ্ঠানে ন্যূনতম স্কোরের শর্ত থাকে, যা আবেদনকারীর ভাষা দক্ষতা যাচাই করে। এছাড়া, শিক্ষার্থীকে আর্থিক সক্ষমতার প্রমাণ দিতে হয়, যাতে বোঝা যায় তারা পড়াশোনা ও জীবনযাপনের খরচ বহন করতে পারবে। এসব নথি সাধারণত ব্যাংক স্টেটমেন্ট, স্পন্সরশিপ চিঠি বা স্কলারশিপের কাগজপত্র হিসেবে জমা দিতে হয়। এই শর্তগুলো পূরণ করলেই আবেদন প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব। কানাডায় বাংলাদেশি শিক্ষার্থীদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ডিগ্রি প্রোগ্রামগুলোর মধ্যে রয়েছে engineering, computer science, business administration, তথ্য প্রযুক্তি, চিকিৎসা, পরিবেশবিদ্যা এবং সামাজিক বিজ্ঞান। ইঞ্জিনিয়ারিং ও কম্পিউটার সায়েন্সে আধুনিক প্রযুক্তি ও উদ্ভাবনের সুযোগ থাকায় এগুলো অনেকের প্রথম পছন্দ। বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন ও IT সেক্টরে চাকরির বাজার শক্তিশালী হওয়ায় এসব ক্ষেত্রেও আগ্রহ বাড়ছে। চিকিৎসা ও পরিবেশবিদ্যা পড়ে শিক্ষার্থীরা মানবসেবা ও টেকসই উন্নয়নের ক্ষেত্রে অবদান রাখতে চায়। সামাজিক বিজ্ঞান বিভাগে পড়ে অনেকে সমাজের বিভিন্ন সমস্যা বিশ্লেষণ ও সমাধানে ভূমিকা রাখতে আগ্রহী। কানাডার বিশ্বমানের শিক্ষা ও গবেষণার সুযোগ এসব বিষয়ে বাংলাদেশি শিক্ষার্থীদের আকৃষ্ট করছে।
কানাডার বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয় বাংলাদেশি শিক্ষার্থীদের কাছে অত্যন্ত জনপ্রিয়। এর মধ্যে উল্লেখযোগ্য হল University of Toronto, University of British Columbia, McGill University এবং ইউনিভার্সিটি অব আলবার্টা। এই বিশ্ববিদ্যালয়গুলো উচ্চমানের শিক্ষা, বৈচিত্র্যময় পরিবেশ এবং গবেষণার সুযোগের জন্য পরিচিত। ইউনিভার্সিটি অব টরন্টোর অফিসিয়াল ওয়েবসাইট হল W W W dot U Toronto dot C A, University of British কলাম্বিয়ার W W W dot U B C dot C A, McGill ইউনিভার্সিটির W W W dot McGill dot C A এবং ইউনিভার্সিটি অব আলবার্টার W W W dot U Alberta dot C A. এসব প্রতিষ্ঠানে বিভিন্ন বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে পড়াশোনার সুযোগ রয়েছে। বাংলাদেশি শিক্ষার্থীরা উচ্চশিক্ষা ও ভবিষ্যৎ ক্যারিয়ারের জন্য এসব বিশ্ববিদ্যালয়কে প্রাধান্য দিয়ে থাকে। অনলাইনে ভর্তি প্রক্রিয়া শুরু করতে প্রথমে শিক্ষার্থীকে উপযুক্ত প্রোগ্রাম নির্বাচন করতে হয়। এরপর নির্ধারিত আবেদন ফর্মটি সঠিকভাবে পূরণ করতে হবে, যেখানে ব্যক্তিগত তথ্য, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্য উল্লেখ করতে হয়। আবেদন ফর্ম জমা দেওয়ার সময় শিক্ষার্থীর পরিচয়পত্র, পূর্ববর্তী শিক্ষাগত সনদ, ছবি এবং অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে সংযুক্ত করতে হয়। কিছু ক্ষেত্রে আবেদন ফি অনলাইনে প্রদান করতে হতে পারে। সকল তথ্য ও ডকুমেন্ট যথাযথভাবে জমা দেওয়ার পর আবেদনটি যাচাইয়ের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়। আবেদন যাচাই শেষে নির্বাচিত শিক্ষার্থীদের ইমেইল বা এসএমএসের মাধ্যমে ভর্তি নিশ্চিতকরণের তথ্য জানানো হয়। পুরো প্রক্রিয়াটি সহজ, দ্রুত এবং স্বচ্ছভাবে সম্পন্ন হয়। কানাডিয়ান বিশ্ববিদ্যালয়ে আবেদন করার সময় সাধারণত একটি নির্দিষ্ট আবেদন ফি দিতে হয়, যা বিশ্ববিদ্যালয় ও প্রোগ্রামের ওপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। এই ফি সাধারণত অনলাইনে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পরিশোধ করা যায়। আবেদন জমা দেওয়ার পর আবেদনকারী একটি নিশ্চিতকরণ ইমেইল বা রসিদ পেয়ে থাকেন। এরপর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আবেদনটি পর্যালোচনা করে এবং প্রয়োজনে অতিরিক্ত তথ্য বা নথিপত্র চাইতে পারে। কিছু ক্ষেত্রে আবেদনকারীদের সাক্ষাৎকার বা প্রবেশিকা পরীক্ষার জন্য আমন্ত্রণ জানানো হতে পারে। আবেদন প্রক্রিয়া শেষ হলে বিশ্ববিদ্যালয় থেকে অফার লেটার বা সিদ্ধান্ত জানিয়ে ইমেইল পাঠানো হয়। পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হতে কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস সময় লাগতে পারে। কানাডিয়ান প্রতিষ্ঠানে ভর্তি অফার পাওয়ার পর শিক্ষার্থী ভিসা বা স্টাডি পারমিটের জন্য আবেদন করতে হয়। প্রথমে আপনাকে ভর্তি চিঠি, পাসপোর্ট এবং অর্থনৈতিক সক্ষমতার প্রমাণসহ প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করতে হবে। এরপর কানাডার সরকারি ইমিগ্রেশন ওয়েবসাইটে অনলাইনে আবেদন জমা দিতে হয়। আবেদন ফি পরিশোধ করার পর বায়োমেট্রিক্স ও স্বাস্থ্য পরীক্ষার জন্য নির্দেশনা আসতে পারে। আবেদন প্রক্রিয়া চলাকালীন আপনার শিক্ষাগত উদ্দেশ্য ও পরিকল্পনা স্পষ্টভাবে উপস্থাপন করা গুরুত্বপূর্ণ। অনুমোদন পেলে স্টাডি পারমিট নিয়ে কানাডায় প্রবেশ করা যায় এবং সেখানে পড়াশোনা শুরু করা সম্ভব।
কানাডার বিশ্ববিদ্যালয় ও কলেজগুলোতে সাধারণত তিনটি প্রধান ভর্তি সেশন রয়েছে: ফল, উইন্টার এবং কখনও কখনও স্প্রিং। ফল সেশন, অর্থাৎ সেপ্টেম্বর, সবচেয়ে বড় এবং জনপ্রিয় ভর্তি সময়, যেখানে অধিকাংশ কোর্স ও স্কলারশিপ উপলব্ধ থাকে। উইন্টার সেশন জানুয়ারিতে শুরু হয় এবং কিছু প্রোগ্রাম এখানে ভর্তি নেয়। স্প্রিং সেশন মে মাসে তুলনামূলকভাবে সীমিত কোর্সের জন্য খোলা থাকে। বাংলাদেশি আবেদনকারীদের জন্য আগেভাগে প্রস্তুতি নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভর্তি প্রক্রিয়া, ভিসা আবেদন এবং ডকুমেন্টেশন অনেক সময় নিতে পারে। সময়মতো আবেদন করলে পছন্দের বিশ্ববিদ্যালয় ও কোর্সে সুযোগ পাওয়ার সম্ভাবনা বাড়ে। এছাড়া স্কলারশিপ ও ফান্ডিংয়ের জন্যও আগেভাগে প্রস্তুতি নেওয়া সুবিধাজনক। ইংরেজি ভাষার দক্ষতা প্রমাণের জন্য বেশিরভাগ বিশ্ববিদ্যালয় নির্দিষ্ট কিছু পরীক্ষার স্কোর চায়। স্নাতক ও স্নাতকোত্তর প্রোগ্রামের জন্য আইইএলটিএস পরীক্ষায় সাধারণত ন্যূনতম ছয় দশমিক শূন্য থেকে সাত দশমিক শূন্য স্কোর প্রয়োজন হয়, যেখানে উনআশি থেকে একশো এর মধ্যে স্কোর চাওয়া হয়। কিছু প্রতিষ্ঠান পিটিই পরীক্ষার স্কোরও গ্রহণ করে, যার জন্য সাধারণত আটান্ন থেকে পঁয়ষট্টি এর মধ্যে স্কোর প্রয়োজন। বিকল্প হিসেবে, অনেক বিশ্ববিদ্যালয় ইংরেজি দক্ষতার চিঠি বা ইংলিশ প্রফিসিয়েন্সি লেটার গ্রহণ করে, যা শিক্ষার্থীর পূর্ববর্তী শিক্ষার মাধ্যম ইংরেজি ছিল তা নিশ্চিত করে। এসব বিকল্পের মাধ্যমে আবেদনকারীরা তাদের ইংরেজি দক্ষতা প্রমাণ করতে পারে। বিশ্ববিদ্যালয়ভেদে প্রয়োজনীয় স্কোর বা বিকল্পের ধরন পরিবর্তিত হতে পারে, তাই আবেদন করার আগে নির্দিষ্ট প্রতিষ্ঠানের ওয়েবসাইটে তথ্য যাচাই করা গুরুত্বপূর্ণ। কানাডায় পড়াশোনার জন্য টিউশন ফি এবং জীবনযাত্রার খরচ বিভিন্ন বিষয়ের ওপর নির্ভর করে পরিবর্তিত হয়। সাধারণত বিশ্ববিদ্যালয় এবং কলেজের টিউশন ফি প্রোগ্রামের ধরন, যেমন স্নাতক, স্নাতকোত্তর বা পেশাগত কোর্স, এবং প্রতিষ্ঠান অনুযায়ী ভিন্ন হতে পারে। বড় শহরের বিশ্ববিদ্যালয়গুলোতে সাধারণত টিউশন ফি এবং জীবনযাত্রার খরচ তুলনামূলক বেশি হয়। ছোট শহর বা গ্রামীণ অঞ্চলে খরচ কিছুটা কম হতে পারে। বাসস্থান, খাবার, পরিবহন এবং অন্যান্য দৈনন্দিন খরচও শহরের আকার ও অবস্থানের ওপর নির্ভর করে। আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য টিউশন ফি সাধারণত স্থানীয় শিক্ষার্থীদের তুলনায় বেশি। তাই কানাডায় পড়াশোনা করার পরিকল্পনা করলে পছন্দের শহর, প্রতিষ্ঠান এবং প্রোগ্রামের ধরন অনুযায়ী বাজেট নির্ধারণ করা গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য পার্ট টাইম কাজের সুযোগ অনেক দেশে বিদ্যমান। সাধারণত শিক্ষার্থীরা সপ্তাহে কুড়ি ঘণ্টা পর্যন্ত কাজ করার অনুমতি পায়, যদিও ছুটির সময় এই সীমা বাড়তে পারে। ক্যাম্পাসে সহকারী, রেস্টুরেন্টে কর্মী, দোকানে বিক্রেতা বা টিউটরিংয়ের মতো কাজগুলো সবচেয়ে বেশি জনপ্রিয়।
এসব চাকরিতে গড় মজুরি দেশভেদে পরিবর্তিত হয়, তবে সাধারণত প্রতি ঘণ্টায় আট থেকে পনেরো ডলার পর্যন্ত পাওয়া যায়। কাজের ধরন ও দক্ষতার ওপর ভিত্তি করে আয় বাড়তে পারে। পার্ট টাইম কাজ শিক্ষার্থীদের জীবনের খরচ সামলাতে এবং কর্মজীবনের অভিজ্ঞতা অর্জনে সহায়তা করে। তবে কাজের সময়সীমা ও শর্তাবলী সম্পর্কে সংশ্লিষ্ট দেশের আইন জানা জরুরি। কানাডায় অভিবাসনের সময় পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে আসার জন্য নির্দিষ্ট নীতিমালা রয়েছে। আপনি যদি স্থায়ী বাসিন্দা বা নাগরিক হিসেবে আবেদন করেন, তাহলে আপনার স্বামী বা স্ত্রী এবং নির্ভরশীল সন্তানদের আপনার সঙ্গে নিয়ে আসার সুযোগ পাবেন। তাদের জন্য আলাদা আবেদনপত্র জমা দিতে হয় এবং নির্দিষ্ট কিছু শর্ত পূরণ করতে হয়। কানাডায় পৌঁছানোর পর আপনার পরিবারের সদস্যরা শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং সামাজিক সুযোগ সুবিধার অধিকার পাবে। তারা কাজ করার অনুমতিও পেতে পারে, নির্দিষ্ট ভিসার ধরন অনুযায়ী। এই প্রক্রিয়াটি স্বচ্ছ এবং নির্ভরযোগ্য, যাতে পরিবার একত্রে নতুন জীবনের শুরু করতে পারে। কানাডায় পড়াশোনা শেষ করার পর স্থায়ীভাবে বসবাসের জন্য অনেক সুযোগ রয়েছে। Post graduation work permit P G W P এর মাধ্যমে শিক্ষার্থীরা পড়াশোনা শেষে কানাডায় কাজ করার অনুমতি পান, যা তাদের মূল্যবান কানাডিয়ান কর্ম অভিজ্ঞতা অর্জনে সহায়তা করে। এই অভিজ্ঞতা ভবিষ্যতে স্থায়ী বাসিন্দা হওয়ার পথে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পিজিডব্লিউপি এর মেয়াদ সাধারণত শিক্ষার সময়কাল অনুযায়ী নির্ধারিত হয় এবং এটি বিভিন্ন পেশাগত ক্ষেত্রের দরজা খুলে দেয়। কানাডিয়ান কর্ম অভিজ্ঞতা অর্জনের ফলে Express Entry, Canadian Experience Class এবং প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের মতো স্থায়ী বাসিন্দা হওয়ার পথ সহজ হয়। এসব সুযোগ শিক্ষার্থীদের জন্য কানাডায় দীর্ঘমেয়াদী ক্যারিয়ার ও জীবন গড়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়।